নমস্কার, Easy Bengali Education ইউটিউব চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। তোমরা নিশ্চয়ই ইতিমধ্যেই খবর পেয়েছো যে Vidyasagar University B A B S C B Com second সেমিস্টারের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে। পরীক্ষাটি শুরু হবে কুড়ি তারিখ থেকে আর শেষ হবে আঠাশ তারিখ অবধি, মানে কুড়ি বারো দু হাজার চব্বিশ থেকে পরীক্ষা শুরু হচ্ছে এবং আঠাশ বারো দু হাজার চব্বিশে পরীক্ষা শেষ হচ্ছে। কিন্তু অনেকেই বুঝে উঠতে পারছে না কোন দিন কার কোন পেপারটি পরীক্ষা রয়েছে, তাই আমি পরীক্ষা রুটিনটি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। দেখো, প্রথমত ডেট দেওয়া আছে এক সাইডে, তারপরে পেপার লেখা আছে, ওটা ভুল করে পেপার লিখেছে ইউনিভার্সিটি, ওটা প্রোগ্রামস হবে, আর প্রোগ্রামস যেখানে লেখা আছে ওখানে পেপার হবে। দেখো, কুড়ি তারিখ দুটো প্রোগ্রামসের পরীক্ষা হবে, একটা এনইপি এবং সিবিসিএস। যারা বিদ্যাসাগর ইউনিভার্সিটির পূর্বের সিলেবাসটিতে মানে সিবিসিএস প্রোগ্রামের যে সিলেবাসগুলি ছিল তাতে ফেল করেছিল এবং এখন তারা সেই পেপারগুলি পরীক্ষা দিয়ে পাস করতে চায়, তাদের জন্যই সিবিসিএসের রুটিনটি। আর যারা এনইপির আন্ডারে নতুন সিলেবাস ভিত্তিক বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে পড়াশোনা করছো তাদের জন্যও রুটিন কিন্তু দেওয়া হয়েছে। এইবার রুটিনটি দেখে নাও। কুড়ি তারিখ পরীক্ষা আছে এনইপির আন্ডারে যারা পড়াশোনা করছো তাদের পরীক্ষা আছে এইসি পেপারের, মানে তোমাদের কম্পালসারি যে বাংলার পেপারটি রয়েছে সেই পেপারটির পরীক্ষা রয়েছে দশটা থেকে একটা অবধি ফার্স্ট হাফেতে, সেকেন্ড হাফেতে কোনো পরীক্ষা নেই। কুড়ি তারিখ সিবিসিএসের যে পরীক্ষা, মানে পুরোনো সিলেবাস নিয়ে যারা পড়াশোনা করেছো তাদের এইসিসি এনভায়রনমেন্টাল মানে পরিবেশবিদ্যার পরীক্ষা রয়েছে অনার্স পাস সমস্ত ছাত্রছাত্রীদের জন্য। এবং দ্বিতীয় হাফেতে রয়েছে এইসিসি যে বেঙ্গলি পেপারটি ছিল সেই পেপারটিরও কিন্তু পরীক্ষা রয়েছে, যেটা B A general and B Com জেনারেলদের রয়েছে। তেইশ তারিখ এনইপির যে পেপারটি পরীক্ষা হবে সেটি হলো মাইনর টু, অর্থাৎ তুমি ফার্স্ট সেমিস্টারে মাইনর ওয়ানে যে পেপারটি রেখেছিলে সেই পেপারের মাইনর টু পেপারটি কিন্তু পরীক্ষা হবে ফার্স্ট হাফে দশটা থেকে একটা অবধি, সেকেন্ড হাফে কোনো পরীক্ষা নেই। সিবিসিএসের যে পরীক্ষাটি হবে তেইশ তারিখ সেটি হচ্ছে জেনেরিক টু পেপারটি, বিএ বিএসসি বিকম অনার্স ছাত্রছাত্রীদের যে জেনেরিক পেপার থাকে সেই পেপারটির। আচ্ছা, চব্বিশ তারিখ পরীক্ষা হবে এনইপির আন্ডারের এমডিসি পেপারের। এমডিসি পেপার হিসাবে যে যেটি চয়েস করেছিলে সেই পেপারটি, যেমন ন্যাশন কালচার অ্যান্ড ইন্ডিয়া রয়েছে, জেন্ডার স্টাডিজ রয়েছে, community nutrition and public health রয়েছে, physical and cultural geography of Bengal রয়েছে, ন্যাচারাল রিসোর্স ম্যানেজমেন্ট রয়েছে, ডিজিটাল টেকনোলজিস রয়েছে এবং financial literacy and household design making. এই পেপারগুলি সব এমডিসি টু পেপারের মধ্যে পড়ে। তাই চব্বিশ তারিখ এই পেপারগুলির মধ্যে যার যে পেপারটি রয়েছে সেটি কিন্তু পরীক্ষা হবে।
আচ্ছা, সিবিসিএস এর যে পেপারটি পরীক্ষা হবে সেটি হচ্ছে সি থ্রি টি পেপার, মানে বিএ বিএসসি বিকম ছাত্রছাত্রীদের যে অনার্স পেপার রয়েছে সেই পেপারটির পরীক্ষা হবে। দ্বিতীয় হাফে কোনো পরীক্ষা নেই। সাতাশ তারিখ এনইপির আন্ডারে যে পেপারটি পরীক্ষা হবে সেটি হচ্ছে ভিএসি জিরো টু পেপার, অর্থাৎ ভ্যাক পেপারটি পরীক্ষা হবে। ভ্যাক পেপারের মধ্যে যেগুলি রয়েছে সেটি হচ্ছে হিউম্যান রাইটস রয়েছে, যোগা অ্যান্ড ওয়েলনেস রয়েছে, ডিজাস্টার ম্যানেজমেন্ট রয়েছে। এই পেপার তিনটির মধ্যে যে যেটি চয়েস করেছো তাকে সেই পেপারটি পরীক্ষা দিতে হবে। এই পেপারগুলি কিন্তু সব ফার্স্ট হাফে পরীক্ষা হবে সাতাশ তারিখে। আঠাশ তারিখের পরীক্ষাগুলি তোমরা একটু ভালো করে দেখে নাও। আঠাশ তারিখ এনইপির আন্ডারে যে পরীক্ষা রয়েছে ফার্স্ট হাফে রয়েছে মেজর টু, সেকেন্ড হাফে রয়েছে মেজর, অর্থাৎ ফার্স্ট হাফে রয়েছে মেজর টু বলতে অনার্সে যারা পড়াশোনা করছে তাদের মেজর টু পেপারের পরীক্ষা রয়েছে। আর সেকেন্ড হাফে রয়েছে যারা পাস কোর্সের মেজর সাবজেক্ট হিসাবে রেখেছিলে, যেটা প্রথম সেমিস্টারে পরীক্ষা হয়নি দ্বিতীয় সাবজেক্ট, এই মেজর পেপারটির পরীক্ষা সেকেন্ড হাফে কিন্তু হবে। আচ্ছা, আঠাশ তারিখ সিবিসিএস এর যে পেপারটি পরীক্ষা আছে সেটা হচ্ছে সি ফোরটি, অর্থাৎ honours paper B A B S C B Com ছাত্রছাত্রীদের সি ফোরটি পেপারের পরীক্ষা হবে। আরেকটি রুটিন দেওয়া হয়েছে যেটা বিএ বিএসসি বিকম, সেটা কিন্তু সবটাই সিবিসিএস জেনারেলদের, মানে যারা সিবিসিএস এর পাশে পড়াশোনা করতো তাদের জন্য। সেটা তেইশ তারিখ পরীক্ষা রয়েছে, ফার্স্ট হাফেতে নীল, কোনো কিছু নেই। সেকেন্ড হাফেতে রয়েছে Bengali, Hindi, Santali, physics, economics, nutrition, electronics. চব্বিশ তারিখ রয়েছে ফার্স্ট হাফেতে English education, philosophy, geography, statistics, disaster management. আচ্ছা, সেকেন্ড হাফে রয়েছে philosophy, N S S, botany, computer science. সাতাশ তারিখ পরীক্ষা রয়েছে military science, N C C, defence studies, B Com general C three paper, এটা ফার্স্ট হাফে রয়েছে। এবং সেকেন্ড হাফে রয়েছে history, sociology, chemistry, anthropology and biochemistry. আঠাশ তারিখ পরীক্ষা রয়েছে সিবিসিএস এর আন্ডারে political science, music, human rights education, mathematics. আর সেকেন্ড হাফে রয়েছে Sanskrit, physical education, zoology, geology এবং বিকম জেনারেলদের সি ফোর পেপারটি। এই হলো পরীক্ষার রুটিন। আশা করছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কবে কার কোন পেপারটি পরীক্ষা রয়েছে। আর এরপরও যদি কিছু অসুবিধা হয় তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।